শেরের উপরে সোয়া শের মারতে হয়, তাহলে শত্রু দমন হয়। সোয়া শের মারার সময় হয়ে গেছে। মুখ বুজে আর কতদিন থাকবো? অনেক দিন তো হয়ে গেল। পাঁচ তারিখের পর থেকে মুখ বুজে আসি, আপনাদের সম্পর্কে কোনো কিছু বলি না, এখন আর না বলে পারতেছি না। খাইছেন পান বেচে, খাইছেন গোল বেচে, খাইছেন গাছ ফাড়িয়ে, খাইছেন ভ্যান চালাইয়া, আওয়ামী লীগের খাতায় নাম লেখাইয়া কোটি কোটি টাকার মালিক হইছেন। আপনাদের জন্য আজকে আমার দলের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে অবৈধভাবে। অথচ আওয়ামী লীগ সরকার আইনি প্রক্রিয়ায় জামাতে ইসলামকে নিষিদ্ধ করছিল, তারা এখন রাজপথে মিটিং মিছিল করে বেড়াইতেছে। অথচ এই অবৈধ উপদেষ্টারা অবৈধভাবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করছে, এরপরেও আপনারা চুপ করে রয়েছেন। এখন মুখ না খুলি আর পারলাম না। দীর্ঘ পনেরো ষোলো বছর আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন আপনারা পুলিশ নিয়ে রাজপথে থেকে স্লোগান টানছেন বিরোধী দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে অশ্লীল ভাষায়। তারই কিছু কথা আমরাও শিখে গেছিলাম, কারণ দীর্ঘ পনেরো ষোলো বছর ক্ষমতায় আপনাদের এই শিখানো কথা আমরাও কিছু শিখছিলাম, এজন্য এখন তার গানই আমাদের টানতে হচ্ছে। আর আপনারা তো দল ক্ষমতায় ছিল, দলের নাম ভাঙ্গাইয়া চেয়ারম্যান হয়েছিলেন, মেম্বার হয়েছিলেন, উপজেলা চেয়ারম্যান হয়েছিলেন, স্কুলের সভাপতি নির্বাচিত হয়েছিলেন, লেহা জানেন না, পড়া জানেন না, হাই স্কুলের সভাপতি হন আপনারা। এইগুলো করিয়া কোটি কোটি টাকার মালিক হয়েছেন, তালার উপরে তালা দিয়েছেন, এয়ার কন্ডিশন লাগাই এখন আরামে ঘুমাইতেছেন অন্য দলের নেতাকর্মীদের সাথে লেয়াজু করিয়া। আর আমরা না খা খেটে খাওয়া কর্মীগুলো দল ক্ষমতায় থাকতে আপনাদের দ্বারা আমরা লাঞ্ছিত বঞ্চিত হয়েছিলাম। শেখ হাসিনার দেওয়া উপহার জীবনে তো কোন তাদের নাই, জাগে জাগে দিছেন, টাকার বিনিময়ে বিক্রি করে টাকার মালিক হয়েছেন। এনে দলের দুঃসময়ে এখনো পলাই রয়েছেন, কোনো কথা কন না। আর এই অবৈধ উপদেষ্টা সংস্কারের নামে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করছে কেন? সংস্কার করতে গেলে যে সমস্ত দুর্নীতিবাজরা জনগণের টাকা লুটপাট করে কোটি কোটি টাকার মালিক হয়েছে, তাদেরকে আইনের আওতায় এনে তাদের সম্পদ বাজেয়াপ্ত করে তাদেরকে আবার সেই ভ্যান চালানে, পান বেচা নিয়ে মাটি কাটা কাজে লাগাই দিতে পারেন না? অহেতুক আপনারা এই আওয়ামী লীগটাকে নিষিদ্ধ করার চিন্তা ভাবনা করছেন। যে আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছিল পাকিস্তানিদের হাত থেকে। সেই পাকিস্তানি পেদাত্তারা এখন আমাদের উপরে আঙ্গুল উঁচু করে কথা বলে টাকার বিনিময়ে। ভুয়া মুক্তিযুদ্ধ বানাইছেন আপনারা, কোটি কোটি টাকা খাইছেন, চাকরি দেওয়ার নাম করিয়া দশ লাখ বারো লাখ করে টাকা নিছেন, টাকার পাহাড় বানাইছেন।
অথচ দলের দুঃসময় এখন আপনারা কথা বলেন না। আর আমরা যারা কিচ্ছু খাইনি, আমাদের দ্বারা বিরোধী দলের একটা নেতাকর্মীর চুল পরিমাণ ক্ষতি হয় নাই, কারণ আমরা পুলিশ দিয়েও হয়রানি করি নাই, আমরা তাদেরকে অহেতুক গালাগালিও করি নাই। আর আপনারা পুলিশ সামনে নিয়ে রাস্তায় স্লোগানের নামে অশ্লীল ভাষায় স্লোগান দিতেন। এখন কই, এখন কই আপনারা পলাই রয়েছেন কেন? এখন বাইরে বের, বাইরে বের হন না কেন? একটা বাস্তব উদাহরণ আপনাদেরকে দিই। গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া উপজেলার পিঞ্জরি ইউনিয়নের চেয়ারম্যান সাইদ শিকদার, তার মামা ছিল সাবেক মন্ত্রী, ধর্মমন্ত্রী আব্দুল্লাহ মিয়া, তার ভাগ্নে। এই মামার বদলতে পিঞ্জরি ইউনিয়নের বিশ বছর সভাপতির দায়িত্ব পালন করছে। নৌকো মার্কার প্রতীক নিয়ে চেয়ারম্যান নির্বাচিত হইয়ে জনগণের টাকা মারিয়া শত শত কোটি টাকার মালিক হয়েছে। পুকুরের ঘাটলা বানাইছে আলিশান ভাবে, তার উপরে আবার নৌকোও বানাইছিল। সেই নৌকো ভাঙ্গিয়া এখন অন্য দলে যোগ দেওয়ার পায় তারা করতেছে শেখ হাসিনার বদনাম দিয়ে। অথচ এইটি লুটপাট করিয়ে টাকার মালিক হয়েছে। এর এই অপকর্ম ঢাকার জন্য এই নৌকো ভাঙ্গিয়ে এখন বিরোধী দলে যোগ দিচ্ছে। তো আমি আমার দলের যারা সৎ যোগ্য নেতাকর্মী আছেন তাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, এখনো বাংলাদেশের সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ আওয়ামী লীগকে ভালোবাসে, শেখ হাসিনাকে ভালোবাসে, কারণ শেখ হাসিনা দেশের জন্য কিছু করেছে, দেশের উন্নয়ন করেছে। আর এই সুদখোর মহাজন নয় মাসে দেশটাকে ধ্বংস করে দিছে। যে সমস্ত ফকির নির্ভুলারা খাওয়ার পাইতো না, কলেজের হোস্টেলে ডিম আর আলু ভর্তা দিয়ে ভাত খাইতো, তারা এখন আইফোন চালায়, হাজার হাজার টাকা দামের পাঞ্জাবি গায়ে দেয়, কোটি কোটি টাকার দামের ল্যান্ড ক্রুজার গাড়িতে দৌড়ায়। নয় মাসে এরা এত টাকা কোথায় পেল? তো আমার দলের যারা সৎ যোগ্য নেতাকর্মীরা আছেন তাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, সবাই ঐক্যবদ্ধ হয়ে সুদখোর মহাজনের বিরুদ্ধে এখনই রাজপথে প্রতিরোধ আন্দোলন গড়ে তুলতে হবে। মনে রাখতে হবে, তিরিশ লক্ষ জীবন দিয়ে বাংলাদেশটাকে স্বাধীন করা হয়েছে, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই বাংলাদেশের ভূখণ্ড এক ইঞ্চি জায়গা, এক বিন্দু রক্ত থাকতে আমরা কাউকে ছেড়ে দেব না ইনশাআল্লাহ। তো সবাই কাছে বিনীতভাবে অনুরোধ করব, যার যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে। মনে রাখবেন, রক্ত যখন দিয়েছি রক্ত আমরা আরো দেব, এদেশের মানুষকে সুদখোর মহাজনের হাত থেকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। জয় বাংলা।